Hello guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এটা আমাদের নিউ চ্যানেল আর এটা আমাদের Frist vlog. তো ভাবছি যে Frist vlog তোমাদের সাথে কি শেয়ার করব। তো বিকেলবেলা এখন আমরা একটু মাঠে এসেছি ঘুরতে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি আর তোমাদের একটু মাঠটা ঘুরিয়েও দেখাই। তো I hope তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা একটু মাঠটা দেখে নাও, তো তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইস, এই মাঠটায় পুরো ভুট্টা ক্ষেত ছিল, তো এখন ভুট্টাগুলো নাই, যেহেতু মানে এখানে ভুট্টা সব তুলে নিয়েছে, এখন পুরো গাছগুলো এখানে পড়ে রয়েছে। তোমাদের একটা জিনিস দেখাই, ওই দেখো, ওইখানে দেখো বসে বসে গল্প শুরু করেছে। তো গাইস, আমরা হচ্ছে মাঠ থেকে চলে এসেছি আর সন্ধ্যাও হয়ে গেছে। তো আমরা এখন সন্ধ্যার টিফিন খেতে বসেছি আর টিফিনে রয়েছে আমাদের হচ্ছে চাউমিন। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। যে হচ্ছে চাউমিন আর বানিয়েছে হচ্ছে ইনি, ঘেমে একাকার, কি গরম। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে like, comment, share এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।